হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে তোমাদের কাছে আমি নতুন কতগুলো বিজ্ঞপ্তি নিয়ে এসেছি, তো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখবে। চ্যানেলটাতে যারা নতুন আছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। দেখো, তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের একটা বিজ্ঞপ্তি এসেছে, যে বিজ্ঞপ্তিটা আজকে এসেছে 12/1/2024-এ তোমাদের বিজ্ঞপ্তিটা এসেছে। তো এখানে তোমাদের বিজ্ঞপ্তি কি এসেছে? Advertisement to the post of software developer R data entry operator পোস্টে তোমাদের ডিরেক্ট কন্ট্রাকচুয়াল বেসিসে রিক্রুট হচ্ছে। আর একটা তোমাদের নোটিশ আছে যেটা তোমাদের recruitment to the post of sub inspector, এটা তোমাদের পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে। তো চলো দেখে নাও দুটো বিজ্ঞপ্তি কি কি আছে, একবার দেখে নিই। প্রথমে দেখো তোমাদের advertisement for the engagement of software developer and data entry operator by West Bengal Police direct Bhabani Bhavan Kolkata 27-এ তোমাদের রিক্রুটমেন্ট হচ্ছে। এখানে তোমাদের এক বছর কন্ট্রাকচুয়াল রিক্রুটমেন্টটা হচ্ছে। এখানে দেখো লিখেই দিচ্ছে purely contractual basis 1 year। Software developer যেটা আছে এটা তোমাদের ফার্স্ট ক্লাস MCA pass হতে হবে, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এটা তোমাদের একটা পোস্ট আছে 33,000 টাকা বেতন। এবং ডাটা এন্ট্রি অপারেটর যেটা আছে এটা তোমাদের গ্র্যাজুয়েট পাস, সঙ্গে তোমাদের কম্পিউটার অ্যাপ্লিকেশন সার্টিফিকেট থাকতে হবে এবং তোমাদের এটা 16,000 টাকা বেতন। এখানে তোমাদের অনলাইনে পুরোপুরিভাবে এটা অ্যাপ্লাই চলবে। আজ থেকে শুরু হয়েছে, মানে 12/1/24 থেকে শুরু হয়েছে, 22/1/24 পর্যন্ত এটা তোমাদের ফর্ম ফিল আপ চলবে। এরপরে দেখো তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে তোমাদের রিক্রুটমেন্টটা হচ্ছে এটা তোমাদের সাব ইন্সপেক্টর পদের রিক্রুটমেন্ট, এটা তোমাদের পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে। তোমাদের এটা কলকাতা পুলিশের সাব ইন্সপেক্টরের পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে। এটা তোমাদের পরীক্ষার ডেট আছে কবে? 28/1/2024-এ তোমাদের পরীক্ষার ডেট আছে এবং 18/1/2024-এ তোমরা এটা অনলাইন থেকে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিতে পারবে, ঠিক আছে। চলো এরপরে দেখে নাও তোমাদের কি আছে। এরপরে তোমাদের আছে Steel Authority of India Limited, এটা তোমাদের দুর্গাপুরে রিক্রুটমেন্ট হচ্ছে। যারা ফিটার, ইলেকট্রিশিয়ান, টার্নার, তারপর সিওটি অপারেটর, ওয়েল্ডার এবং হেভি ভেহিকেল ড্রাইভিং জানো তাদের এটা রিক্রুটমেন্ট। এটা তোমাদের পুরোপুরিভাবে পার্মানেন্ট পোস্ট। তোমাদের এখানে দেখো উপরে স্যালারিটাও দিয়ে দিয়েছে 25,070 থেকে 35,070 টাকা পর্যন্ত। এখানে তোমাদের কোন ক্যাটাগরিতে কতগুলো ভ্যাকেন্সি আছে এটাও তোমাদের দিয়ে দিয়েছে। তোমাদের শিক্ষাগত যোগ্যতা কি আছে এটা তোমরা একবার দেখে নেবে। এখানেতে তোমাদের শিক্ষাগত যোগ্যতা, এখানে তোমাদের এজগুলো দিয়ে দিয়েছে। আর তার সঙ্গে তোমাদের এখানে আমি বলবো তোমাদের অ্যাপ্লাই লাস্ট ডেটটা কবে আছে সেটাও তোমরা একবার দেখে নাও।
তোমাদের এটা অলরেডি অ্যাপ্লাই শুরু হয়ে গেছে। এবং তোমাদের আরেকটা কথা বলি, এখানে কিন্তু তোমাদের হাইট আর ওয়েটটা কিন্তু চাওয়া হয়েছে। এখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফিস যেটা বলা হয়েছে, অপারেটর কাম টেকনিশিয়ান যেটা আছে, এটা তোমাদের অ্যাপ্লিকেশন ফিস জেনারেল এবং ওবিসি এবং ইডব্লিউএস এর ক্ষেত্রে 500 টাকা। এসসি, এসটি এবং পিডব্লিউডি এক্স সার্ভিসম্যানদের ক্ষেত্রে তোমাদের 150 টাকা। অ্যাটেন্ডেন্ট কাম টেকনিশিয়ান এটা তোমাদের 300 টাকা জেনারেল, ওবিসি, ইডব্লিউএস এবং বাকি যে কাস্টের ক্যাটাগরি ছেলেমেয়েরা আছে তাদের ক্ষেত্রে 100 টাকা। এরপরে তোমাদের অ্যাটেন্ডেন্ট কাম টেকনিশিয়ান যেটা আছে এটাও তোমাদের 300 টাকা অ্যাপ্লিকেশন ফিস এবং অন্যান্য ক্যাটাগরিতে তোমাদের 100 টাকা অ্যাপ্লিকেশন ফিস আছে। এরপরে দেখো তোমাদের এটা কি বলেছে, তোমাদের এটা অ্যাপ্লিকেশনের লাস্ট ডেটটা কবে, তোমাদের অ্যাপ্লাই লাস্ট ডেট যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে তোমাদের 18/1/2024-এ তোমাদের অ্যাপ্লাই লাস্ট ডেট। এটা তোমাদের 29/12/2023-এ অ্যাপ্লাই শুরু হয়েছে, ঠিক আছে। এরপরে দেখে নাও আর একটা যেটা তোমাদের আছে, এটা তোমাদের দুর্গাপুর মানে sorry Steel Authority of India Limited, এটাও তোমাদের দুর্গাপুরে। এখানে তোমাদের কনসালটেন্ট পোস্ট রিক্রুটমেন্ট হচ্ছে। এছাড়াও তোমাদের আর যে যে পোস্টে রিক্রুটমেন্ট হচ্ছে, ম্যানেজার পোস্টে আছে মেকানিক্যাল ম্যানেজার পোস্টে তোমাদের কেমিক্যালে আছে। এছাড়াও তোমাদের এখানে যে পোস্টগুলো আছে সেগুলো মেডিকেল অফিসার আছে, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার আছে, অপারেটর কাম টেকনিশিয়ান আছে। এছাড়াও তোমাদের অ্যাটেন্ডেন্ট কাম টেকনিশিয়ান যেটা তোমাদের ইলেকট্রিক্যালে তোমাদের আছে, ইলেকট্রনিক্সে তোমাদের আছে 10টা ভ্যাকেন্সি, ফিটারে আছে 15টা ভ্যাকেন্সি, মেকানিক্সে আছে 10টা ভ্যাকেন্সি। এটা তোমাদের শুধুমাত্র মাধ্যমিক পাস সঙ্গে আইটিআই হলে এটা তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এটা তোমাদের 28-এর মধ্যে এজ হতে হবে। টোটাল তোমাদের এটা 35টা ভ্যাকেন্সি আছে। এরপরে দেখো এটা তোমাদের কি বলেছে, এখানে তোমাদের কোন ক্যাটাগরিতে কতগুলো ভ্যাকেন্সি আছে সেটাও তোমরা একবার দেখে নেবে এবং তোমাদের শিক্ষাগত যোগ্যতাটা একবার দেখে নেবে, কারণ আমি এগুলো ডিটেলসে যাচ্ছি না, তাহলে ভিডিওটা আমার অনেক বড় হয়ে যাবে। তোমাদের এখানে কি বলেছে, এখানে তোমাদের যে পরীক্ষাটা হবে এখানে তোমাদের পরীক্ষা নেওয়া হবে, এছাড়াও তোমাদের ইন্টারভিউ এবং স্কিল টেস্ট অথবা ট্রেড টেস্ট নেওয়া হবে। তোমাদের এটার ক্ষেত্রে যারা এসসি এসটি ওবিসি আছে তারা গভর্নমেন্টের রুলস অনুযায়ী যেটা বয়সের ছাড় পাও সেই বয়সের ছাড়টা তোমরা পাবে। এছাড়াও তোমাদের এটা পরীক্ষার সেন্টার কোথায় কোথায় আছে দেখো তোমাদের বলে দিয়েছে, ভুবনেশ্বর আছে, হায়দ্রাবাদ আছে, কলকাতাতে হাওড়া আছে, মুম্বাই আছে, দিল্লি আছে, পাটনা আছে এবং রাঁচিতে তোমাদের এটা পরীক্ষার সেন্টার আছে। এছাড়াও দেখো তোমাদের কি বলেছে, এখানে তোমাদের মানে বেতনটা তোমাদের এখানে বলে দিচ্ছে কত বেতন আছে। এটা তোমাদের পুরোপুরিভাবে পার্মানেন্ট পোস্ট, কোনো রকম ভাবে কোনো কন্ট্রাকচুয়াল পোস্ট নয়। এছাড়াও দেখো তোমাদের এখানেতে অ্যাপ্লিকেশন ফিসটা বলে দেওয়া হয়েছে। তোমাদের অ্যাপ্লিকেশন ফিস অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের ক্ষেত্রে, মেডিকেল অফিসারের ক্ষেত্রে এবং কনসালটেন্টের ক্ষেত্রে তোমাদের 700 টাকা এবং যারা এসসি এসটি বা পিডব্লিউডি এক্স সার্ভিসম্যান আছে তাদের ক্ষেত্রে 200 টাকা।
এবং তোমাদের অপারেটর কাম টেকনিশিয়ান যে পোস্টটা আছে সেটা তোমাদের 500 টাকা এবং এসসি, এসটি, পিডব্লিউডি এবং এক্স সার্ভিসম্যানদের ক্ষেত্রে তোমাদের 150 টাকা অ্যাপ্লিকেশন ফিজ আছে। আর তোমাদের অ্যাটেন্ডেন্ট কাম টেকনিশিয়ান যেটা আছে সেটা তোমাদের 300 টাকা জেনারেল, ওবিসি এবং ইডব্লিউএস এবং বাকি কাস্ট ক্যাটাগরি ছেলে মেয়েদের 100 টাকা অ্যাপ্লিকেশন ফিজ আছে। এরপর দেখো তোমাদের এটা কিন্তু পুরোপুরিভাবে অনলাইনে অ্যাপ্লাই, এটা কিন্তু অফলাইনে অ্যাপ্লাই নয়। এরপর দেখো না তোমাদের এটা অ্যাপ্লাই কবে থেকে শুরু হচ্ছে এবং কবে শেষ হচ্ছে। 9/1/24-এ তোমাদের এটা অনলাইনে অ্যাপ্লাই শুরু হচ্ছে এবং 30/1/2024-এ তোমাদের এটা অ্যাপ্লাই লাস্ট ডেট, ঠিক আছে? 30/1/2024-এ তোমাদের এটা অনলাইনে অ্যাপ্লাই করার লাস্ট ডেট। এই ছিল তোমাদের আজকের এই ভিডিওটা। চ্যানেলটাতে যারা নতুন আছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। নেক্সট তোমাদের কাছে এই ধরনের ভিডিও নিয়ে আবার আসবো। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।